এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই বল তা বল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে।
বডি স্প্রে স্প্রে দিয়া বলে রেডি থাকবো।
হ্যাঁ, বডি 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 স্প্রে দেখাইবো।
এই সমস্ত তামাশা বাদ দিয়া মাল ছাড়েন, খবর নেন।
অর্থের বিনিময়ে তুই খবর দিতে চাচ্ছিস?
আমার একটা পোলা বিয়ে পাশ করব, তার আমি নিজ হাতে গলায় টাই পরাই দেব।
টাই পরার জন্য আজকাল আর ডিগ্রি পাশ করা লাগে না।
এমনি তোমাকে লগে থাকি তাতে তোমরা বিরক্ত হও, তার উপর যদি তুমি মাছ কেনা দিছো ভাবি জানতে পারে, ভাবি তো চেতা যাইব।
রাখ তোর ভাবি, ভাবির টাকা খাই না পড়ি।
রানুর লগে তোর বিয়ে দিতে।
রানুর বিয়ে করুম না, আর দাঁত মাঝে না, মুখে দুর্গন্ধ।
বড় করে দেখা সুযোগ তো তুমি আমার রাখো নাই, রাখছ? তুমি সব দিক দিয়ে ছোট, লেখাপড়ায় ছোট, উচ্চতায় ছোট, বুদ্ধিতে ছোট, সব দিক দিয়ে ছোট।
এটা আমার দোষ? আমার মায় খাটো, তুমি নিজেও খাটো, বুদ্ধি তোমাদের খুব একটা বেশি নাই, এই জন্য তো আমি এরকম হয়েছি।
আচ্ছা ঠিক আছে, কথা না বাদ দিলাম। তার পড়ালেখা, পড়ালেখা তো তোমার নিজের হাতে আছিল, সেটা তো ঠিক মতো করো নাই। পড়ালেখাটা যদি ঠিক মতো করতা, আমার তো টাকা পয়সার অভাব ছিল না। বিলেত থেকে তোমার লেখাপড়া করিয়ে আনতাম খুব ভালো করে, দরকার মানুষ তোমার চাইয়ে দেখতো। তুমি কি করছো? এই পর্যন্ত পয়রা ডাব্বা মারছো। তোমার আরেক ভাই ক্লাস নাইন পড়তেছে, আরেক ভাই লিটু ডিগ্রি পাশ করে সার্ভিস হোল্ডার হয়েছে। তোমার ছোট ভাই মিঠু এই যে ডিগ্রি পরীক্ষার সামনে পাশ করলে সার্ভিস হোল্ডার হয়ে যাবো।
ঘোড়ার ডিম পাশ করবো, এবারও ফেল করবো। আর মতি গতি ভালো না আব্বা?
আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম।
থাক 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 বাবা,
আপনি কেমন আছেন আব্বা?
হ্যাঁ আছি, ভালো আছি। তা তোমার বাড়ির সব কেমন আছে?
বাড়ির সবাই ভালো আছে, আমি ভালো নাই।
তোমার আবার কি হয়েছে?
এই যে আপনার মাইয়া সুকু, কিছু হইলেই আমার লগে ঝগড়া করে দুই দিন পর পর বাপের বাড়ি চলে আসে। কম দিই, স্বামী হিসেবে আমার একটু লজ্জা করে না? আপনারা তো মনে করেন আপনার মায়ের না জানি আমি কত অপমান করি, অত্যাচার করি, আসলে তো এরকম কিছু না।
আরে না না বাবা, আমার মেয়ের আমি খুব ভালো করে চিনি। তুমি বসো, দাঁড়িয়ে কেন, বসো।
না বসো, ঘরে যা, ঘরে যা।
হ্যাঁ তাইলে টুটু যা করছে তাই করো, ঘরে যাও, ঘরে যাও, পোশাক আশাক ছাইরে ই হও, ফ্রেশ হও, যাও।
সুকু কি আছে ঘরে না বাইরে গেছে?
শুকু বাড়িতে কি ঘরে থাকে, বাইরে গেছে।
তাহলে এক কাম করি ভাইজান, আমি যে আইছি এটা শুকুর করার দরকার নাই, আমি গিয়ে ফ্রেশ ট্রেশ হই, ও আয়া আমার দেখলে সারপ্রাইজ হইব।
হ্যাঁ
ঠিক আছে যাও।
এটা কি তোমার জন্য?
এটা তুই কি কর, আমার জন্য বোকা? এটা ইংল্যান্ড নাই গো, বুঝছ না? আপনার জন্য আনছে। তা বিশ্বাস হয় না, এটা আমার না, আবার না, এটা তোমার কাছে রাখো।
এটা তুমি কি করবো?
আমি নিয়ে যাই।
তোর না লাগবে না, তুই যা যা। এটা তুই কি করবি, যা।
কি রে, কি রান্তাছস?
শিং মাছ কাঁচা কলা দিয়া লিটু খাইতে চাইছে,
শিং মাছ কই পেলি?
হাটে গেছিলাম।
তুই হাটে গেছিলি? মাইয়া মানুষ হয়ে তুই নিজে একাই হাটে গেছস?
হ্যাঁ গেছি, তাতে তোমার সমস্যা কি?
আমার আবার সমস্যা কি? যেইভাবে আয়োজন কইরা আমার জন্য খাওন রেডি করতেছ, মনে তো হয় না সারা জীবনে তারে আর এই বাড়ি থেকে বাইর করন যাইব।
আমরা এখান থেকে বাইরে গেলে তো তোমার লেগে অনেক বেশি সুবিধা হয়, তাই না? সারা বাড়ি ঠ্যাং সরায় সরায় হাঁটতে পারবা।
এই মুখ সামলায় কথাবার্তা কইস, কি কইছস তুই বুঝা কইছস?
শোনো ভাবি, তুমি যদি আমার একটা কথা শুনাইতা হো না, একটা কথা কিন্তু পাল্টা তুমিও শুনবা। আমি তোমার বাপের বাড়িতে থাকি না, আমি আমার বাপের বাড়িতে থাকি। এই যে যে ঘরটায় থাকি না, ওটা আমার বাপের ভিটা বাড়ি, আমারে লেখা দিয়া গেছে।
হের লেগে কয় মানুষের ভালো করতে নাই, কি কইতে চাইলাম আর কি বুঝলো। শোনেন, স্বামীর ভিটায় সংসার না করলে মাইয়া মানুষের কোনোদিন নিজের সংসার হয় না। হ্যাঁ, এইটাই আমি বুঝাইতে চাইছি, আর বুঝলেনটা
হইছে হইছে, আমার এত বুঝাইতে হইব না। কুটনামি বাদ দিয়ে না নিজের কামটা ঠিক মতো করো গিয়া। এত কুটনামি করো দেখে তো উপর আল্লাহ তোমারে দিতাছে না।
কি দিতাছে না?
বাচ্চা কাচ্চা এখন আবার কান্দে।
এমন কথাটা কইতে পারলি?
আরে আরে বুড়ি, আরে ছাড়ো ছাড়ো না, কি আরে তুমি আমারে ধরতেছো কেন? আমার তো বিয়ে হয়নি এখন। কি হয়েছে?
ও ভাই, আমার ওই রাস্তা দিয়ে যাইতে খুব ডর লাগতেছে, আমার একটু বাড়ি পৌঁছাই দিবি?
আরে সমস্যা কি? এই রাস্তায় কোনো সমস্যা আছে? যাও তো।
ভূত দেখছি, ভূত।
আরে ভূত দেখছি কি আজের কথা কওয়া? তুমি না প্রত্যেকদিন আমাকে বাড়ি থেকে সন্ধ্যার পরে কাজটা সাইরা এই রাস্তা দিয়েই যাও, কোনোদিন তো ভূত দেখলে না, আজকে আবার কোত্থেকে তুমি ভূত দেখলা?
আমি প্রত্যেকদিন তো ভূত দেখি না, আজকে ভূত দেখছি। ও ভাই আমার একটু আগে দে, আমার খুব ডর করতেছে, নাইলে আজকে তোকে বাড়িতে আমার থাকুন লাগবো।
আরে আমার বাড়িতে থাকবা কেমনে তুমি? তুমি দেখলে না সুকু আছে, ওর জামাই আছে, বাড়িতে থাকারই তো জায়গা নাই। যাও।
তাইলে আমার আগায় দে, কাল থেকে হাঞ্জা বেলায় কাম করে যাবো গা, আর আগায় দেওয়ান লাগবো না আজকে দে ভাই।
আচ্ছা ঠিক আছে, ল। আরে দাদি তুমি এত আরে হাতে ধরে গেছে গেছে আসো কেন? এরকম একটু সরো তো, ফাঁকে ফাঁক দিয়ে হাঁটতে পারো না।
এই সাতসকা, হ্যাঁ আমি কি জোয়ান ছেড়ি? আর তোরে তো আমার পুরুষ বিলে মনেই হয় না।
এত আজে বাজে কথা কবার তো, এত বেশি কথা বলে কিন্তু তোমার আমি আগাই দেবো না কিন্তু এখন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর একটু আগায় দে। না থাক, আর আগান লাগবো না।
আচ্ছা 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 চলো যাও যাও, এই যে যাও।
আচ্ছা তুই এখন জাগা, আমি তোরে দোয়া করি তুই যেন একটা সুন্দর বউ আছে। হ্যাঁ আমি
আচ্ছা ঠিক আছে, দোয়া করে যাও।
আগে একটা মায়ের দেখাইছিলাম, আনুষ্কা নাম, কইছো মুখের কাটা বড়।
আপনি এই কথা বলছিলেন নাকি?
হ্যাঁ, এই মায়ের কিন্তু মুখের কাটা ছোট। পছন্দ হয়েছে নি ক তাহলে আগাই।
ভাইয়া আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে।
তুমি করবা?
নাউজুবিল্লাহ।
বড় ভাই পরে পরে, আগে তুমি কও পছন্দ হয়েছে কিনা বলো।
খারাপ না, ভালোই তো।
যেমন ভাবে কইলো খারাপ না ভালোই, মনে হইল পুরা নাম আশা রোগী।
আচ্ছা ভাই, তুমি যে মাঝে মাঝে এমন সব কথা কও না।
কমু না কি করবো, এত সুন্দর একটা মাইয়ার ছবি দেখাইলাম, হ্যাঁ দেখা কইবো যে না পছন্দ হয়েছে, তুই আউগা। আর চেহারাটা এরকম করে কইলেও খারাপ না ভালোই।
এই হারাম দাদা, বিয়াটা কি আমি করুম নাকি? যে পাত্রী দেখে আমি ফাল পারুম, কিটোর দেখা ডাক্তার কি কয়?
এই যে মাইয়ার জামাই বহা, হারামজাদা ফারামজাদা কইতাছ, আমারও তো টাইম নেই।
হ্যাঁ খারাপ, মায়ের বাড়ি ঘরে খোঁজ নিছ?
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
বেশি কেরেদারি করতে যাও না আব্বা, এমনিই কিন্তু পোলার বিয়া দিতে পারতাছো না।
বুঝলাম পোলার বিয়ে দিতে পারতেছি না, পোলার কোথায় বিয়ে দিব তার ঠাই ঠিকানা আমি ঠিক মতো জানুম না। রাস্তার একটা মায়ের তো পোলার বউ বানিয়ে পারুম না, নাকি আমার মান সম্মান নাই?
তা আমার কি মান সম্মান নাই? আমি একটা সার্ভিস, আমি একটা সার্ভিস হোল্ডার, আমি আমার মান সম্মান নাই? আমার মান সম্মান কি ডেউটিন তক্তা? আমি আমি একটা রাস্তার মায়ের লই আমু। মায়া হইল আমগো পিটুর বন্ধুর বোন, বাড়ি করণ সুতি।
এই তোর কোন বন্ধুর বইনি রে?
কলি চিনবা তুমি? চিনবা? আমার কত ফ্রেন্ড আমার জিগাইতেছো কে?
নাম কইতে সমস্যা কি তোর?
সেটাই তো।
নাম না কইলে ওর বন্ধুর লগে কি বিয়া হইব? টুটুর বিয়া কি ওর বন্ধুর লগে হইব? বড় ভাইয়ের বিয়া? আর তো রেডাকুল, রেডাকুল বাড়ি হইতেছে কেরাকুল। ধরতে আমার ভাল লাগে না, বুঝছো? তিনশো চিনো নাই তো, আমার এগুলি ভাল লাগে না। আমি যাই,
চলো কথা আছে তো।
আয় এদিকে আয়।
আব্বা এমনিতে কিন্তু সুন্দর আছে, তুমি রাজি হয়ে যাও।
আমি রাজি হলে দিব, বিয়েটা আমি করুম নাকি? হ্যাঁ টুটুর দেখা, আরে টুটু পছন্দ করলে তো ফাইনাল।
দিলি তো ফাঁসায়া।
ব্যবস্থা কি শুরু করছিল? ও আর বিয়া এমনি দিতে পারতাছে না, আবার মাইয়ার বাপের বাড়ির খবর দিব। কেমন ঠেডা ঠেডা। তুই আজিজুল্লাহ ম্যানেজ কর। তুই তো রেজাকুলের কথা করলি, তোর যে মারি না মাথায় খামা খামারি না, বেরেন তো এমনি শর্ট তোর কি লেখে কইছি, এরা মাথা কাটাই দেব। যদি আজিজুলের কথা কইতাম তাহলে তো ধরা খাইতাম। মিজান নিয়ার লোকে যোগাযোগ করতো, আজিজুলের বউ মিজান নিয়ার বোন না, তাইলে এর লিগা রেজাকুলের কথা কইছি। তুমি আজিজুলের কথা ক। আর আব্বায় জানি কোনোভাবেই বড় ভাইয়ের লিগে যে একটা আন্দা ফকিন্নি জোগাড় করছি এটা জানি বুঝতে না পারে। যদি বুঝতে একবার পারে তাইলে কিন্তু আমাকে খেলা শেষ। ইহ জিন্দিগিতে আর বিয়া করানো লাগবো না, এমনি মেলা বয়স হয়ে গেছে, আর দুই তিন বছর গেলে আমরা মানুষের পর্যায়ে থাকবো না, বট গাছ হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি আজিজুলের লগে কথা কইতেছি।
হ্যাঁ এটা ম্যানেজ কর। তাহলে আমি গেলাম, আমি গিয়ে একটু ঘুমাই।
হ্যাঁ।
হ্যাঁ ফরিদুল, কে মানে? এই হালার পহালা, আমার মোবাইল নাম্বারটা তোর মোবাইলে তুই সেভ করে রাখোস নাই? আরে আমি আমি আজিজুল, তোর বাপ। এ বাপ করবো না তো কি করবো? হ্যাঁ, এই কর্ণসূতি গ্রামে আজিজুল নামে বর্তমানে আছে কয়জন? আমি একা একজন, আরেকজন ছিল সাড়ে তিন বছর আগে মরে গেছে, চামড়ার ব্যবসা করতো। আজ তাকে আসল কথা আসি, শোন, ওই যে তোরে যে কন্ট্রাক্টর একটা লাইসেন্সের কথা কইছিলাম, ওটা কি করলি, ভুলে গেলি নাকি? না না না, আমার লাগবো কন্ট্রাক্টরের লাইসেন্স, আমার লাগবো। বহুদিন তো বৈশা বৈশা খাইলাম, আর ভাল লাগতেছে না। তাছাড়া বৈশা খাইলে ঘরের বউ পাঁচ পয়সা দাম দিতে চায় না। তোর ভাবিরে তো ভালো করে এসে নো। আরে বউ একটা পাইছি বুঝছোস, একেবারে পুরা দমে ভাঙ্গা ক্যাসেট। মনে কর যে আমার সবসময় খালি ওই নখের উপর নাচায়। আমার শরীরের শক্তি যদি আমার বউয়ের থেকে কম হইতো, আমার বউ প্রত্যেক দিন আমার দশ বার করে আছাড় মারত। অবশ্য আরে সাইজ করার ওই কৌশল আমার জানা আছে, সবসময় মনে করে টাইট দিয়ে রাখি।
আচ্ছা, মাইসের কাছে নিজের বউর বদনাম করতে ভালো লাগে তোর? লজ্জা করে না?
সুনাম করার মতো কি এমন কর্ম করে তোমার বৌমা? পুরো একটা ভাঙ্গা ক্যাসেট, আমি বুঝলাম না দুনিয়ায় এত মাইয়া থাকতে এই জিনিস তুমি কেমনে পছন্দ করে আনলা?
বৌমা সম্পর্কে আর একটা কথা যদি কস, লাত্তি দিয়ে মুখ ভাঙিয়ে দেবো।
কি করলে তুমি? তোমার বৌমা হলো পরের মাইয়া, একটা পরের মায়ার জন্য তুমি তোমার নিজের পোলার মুখের উপর লাথি দিয়ে মুখ ভাঙিয়ে দিবা? নিজের পোলার চাইতে বৌমা বড় হয়ে গেল। আচ্ছা আব্বা, এই দুনিয়াতে পয়লা আইসা তোমার আব্বা ডাক্তার কে দিছিল, আমি নাকি তোমার বৌমা?
আব্বা ডাক শুনে আমার কি এমন লাভটা হয়েছে? অপদার্থ কোথাকার,
একটা ভুল কিন্তু বলে ফেলাইলা। মানুষ কখনো অপদার্থ হইতে পারে না, কারণ মানুষের কিন্তু আকার আছে, ওজন আছে, সে একটা জায়গা দখল করতে পারে। এই জায়গা দখল কিন্তু আবার ওই যে ওই করিম তালুকদারের মতো না, সে তো সুযোগ পাইলে খালি দুর্বল অত্যাচার করে মানুষের জায়গা দখল করে। এই জায়গা দখল হইতেছে যেটা বললাম, যে যে জিনিসের ওজন থাকবে, ভর থাকবে, আয়তন থাকবে।
বেশি কথা কইতেছস, বাইরো আমার বাড়ি থেকে, বাইরো যা, দূর হ।
ঠিক আছে, যাইতেছি, দুই ঘন্টা পর ফোন করে আমার জন্য ডাকা না হয় আমি কিন্তু আর আমু না।
আরে যা যা, তোরে ডাকবো, অপদার্থ একটা।
এই যে ভুলটা কিন্তু আবারও করে ফেলাইলা। মানুষ কখনো অপদার্থ হইতে পারে না, কারণ মানুষের আয়তন আছে, ওজন আছে, সে বায়ু নিরোধ করতে পারে।
তোর বায়ুর খেপটা পুরি তোর অপদার্থ।
আইসো, আমি কতক্ষণ যাবত দেরি করতেছি জানো? তুমি আ হই না আ হই না হই না।
কইলেই কি তাড়াতাড়ি বাইর হন যায়? ঘরে সৎ মা সৎ ভাই, বাড়ি থেকে বাইর হইলে পরেই তো চিল্লাচিল্লি শুরু করে দেয়।
শোনো, ভালো একটা খবর আছে।
কি খবর তাড়াতাড়ি কোন।
বড় ভাইয়ের বিয়া ঠিক হয়ে গেছে। বড় ভাই যদি বিয়া করে ফেলায় তাহলে আমি তোমারে একদম দেরি না করে সাথে সাথে বিয়া করে ফেলাম।
বিয়া করে ফেলাই? বিয়া করে কি খাওয়াইবেন আমারে?
কি করলে তুমি? আমি কুটুমিয়ার পোলা, আমার বাপের সয় সম্পত্তি কম আছে। এই যে বড় ভাই জমি জমা দেখে চাষাবাদ করে, তার বউ কি না খেয়ে থাকবো? তুমিও না খেয়ে থাকবে না। আমার বাপের এত সয় সম্পত্তি আছে, ধানের জমি আছে, আমি মনে করি চাষাবাদ করবো সুন্দর করে। শোনো, আমি একটা কথা বলি তোমারে ময়মনা, এই যে ভালোবাসার মধ্যে এই যে ব্যাংক বিমা টাকা পয়সা এগুলো ঢুকানো ঠিক না। ভালোবাসা তো অমর, লাভ is mortal, বুঝছ? ভালোবাসা অন্য জিনিস, ওইখানে মনে করো যে না খাইও সুখে থাকা যায় যদি ভালোবাসা থাকে। আমি যে সয় সম্পত্তি, আমাকে বাড়িতে আরো দশ পনেরো জন আসলো, মনে করো যে বাইশে যাবো, খাইয়া শেষ করতে পারবো না, বুঝছো?
না, আপনি খ্যাত খোলা করবেন না, আপনি অন্য কিছু করবেন।
তাহলে কও কি করা লাগবে তুমি কও।
এই ধলেশ্বর গ্রামে কোনো বড় দোকান নাই, আপনি একটা বড় দোকান দিবেন, যেই দোকানের মধ্যে সব কিছু থাকবো। তাইলে আর এই গ্রামের মানুষের বাজারে যাইতে হইব না।
ঠিক আছে, তুমি বলছো আমি দেব।
এবার আবার বিয়ার মধ্যে কোনো ভেজাল লাগবো না তো?
না না, এইবার আর ভেজাল লাগবো না, আমরা একটা সিস্টেম করছি মারাত্মক, ওই সিস্টেমে বিয়া হয়ে যাওয়ার কথা।
কি সিস্টেম করছেন
এটা এখন তোমার কমু না, পরে কমু না।
এখন কইতে পারলেন না? না মনে করতেছেন আমি মনে হয় মানুষে কয়া দিমু।
কোথায় কোথায় সে
কেন চেতুম না, আপনি জানেন না আমার জিদ বেশি।
আমি আর লিটু ভাই মিললে একটা খারাপ প্ল্যান করছি, ওই প্ল্যানটা শুনলে তুমি গালি দিবা, এই জন্য তোমার আমি বলবো না।
আচ্ছা ঠিক আছে, কন লাগবো না, আমি যাই এখন।
হ্যাঁ যাই হোক, আর একটু থাকো না, থাকলে একটু কথা কইতাম, মনটা পড়তো।
তো মন মরণ লাগবো না,
যাই হোক না।
থাকো।
এ দুলাভাই যে লাইট মারে কোন যান?
আইসা বললাম তোকে বাড়িতে।
এটা তো দেখতেইছি। হ্যাঁ, আপনি দৌড়াইতে দৌড়াইতে চলে আইছেন, আবার যে আমাকে বাড়ি থাকবেন আজকে রাইতে এটাও জানি। আবার কাল সকালে বউ যখন ডাকবো সুরসুরায় দৌড় দিবেন, আবার কয়দিন পরে মনটা খারাপ হবো ডাইরেক্ট আমাকে গ্রামে চলে আসবেন, আবার যখন মনটা একটু ভালো হবো আবার দৌড় দেবেন করণ সুতি। আপনি তো এইভাবেই তো খালি দৌড়াইতে থাকবেন দৌড়াইতে থাকবেন।
এই ব্রেক ব্রেক ব্রেক, এই বিষয়টা নিয়ে ফাইজলামি করিস না তো।
আরে শালা দুলাভাই সম্পর্ক, এটা ফাইজলামি করুন না।
এই শালা দুলাভের সম্পর্ক শালা দুলাভের জায়গায় রাখ, এটা গালির পর্দায় নিস না।
আরে দুলাভাই আপনি চেতাছেন কেন, রাগ করেন না তো।
হ্যাঁ ঠিক আছে, আমি রাগ করতেছি না।
চামড়া এত লুজ হলে হয় দুলাভাই, শালারা দুলাভাইয়ের লগে কত রকম ফাইজলামি করে, আমি তো আপনার লগে তেমন কোনো ফাইজলামি করতেছি না। তবে দুলাভাই এইসব খোঁচাখাচি করতে আমার কিন্তু ভালোই লাগে।
আরে বোঝস না কেন, তুই শালি হলে তো আমার কোনো মাইন্ডে লাগতো না, আমি আপত্তি করতাম না। তুই একটা পুরুষ মানুষ, আমি একটা পুরুষ মানুষ। পুরুষ মানুষ হয় পুরুষ মানুষের গা ডলাডলি করলে, চিমটা চিমটি করলে এটা শুধু অসহ্য করি না, দেখতে তো অশ্লীল লাগে।
আচ্ছা হয়েছে কন, এবার কি নিয়ে?
এবার আবার কি নিয়ে? কোনো কারণ লাগে? তার বন্ড হইতেছে পুরো একটা সাইকেল, ঘন্টায় ঘন্টা আমার লগে ঝগড়া না করলে তার পেটের ভাত হজম হয় না। আর ধারণা আমি সবসময় অন্য নামে খালি বদনাম করি।
করেনি তো, এই যে এখন তো বুর নামে বদনাম করতেছেন। হ্যাঁ, তবে বু কিন্তু আপনার নামে কোনো সময় বদনাম করে না, আপনার উল্টা প্রশংসা করে।
হইছে হইছে, বউয়ের জন্য মানে তোর বোনের জন্য আমার কাছে আর সিডি বাজানোর কোনো দরকার নাই।
দুলাভাই সিডির যুগ শেষ, এখন হইতেছে গিয়ে ইউটিউব ফেসবুক গুগলের বাংলাদেশ। আছেন কোনে আপনি?
আরে বাবা হইছে, এবার থাম, এখন চল বাড়িতে চল। আচ্ছা ভালো কথা, তোর বাপ তো আবার দরবারে মানুষ, গ্রামের লোকজন টাকাই না দরবার করতে ভালোবাসে। রুম টুম ফাঁকা আছে তো? আমি থাকার মতো অবস্থা আছে তো বাসায় নাকি?
থাকবো না কেন, আর থাকবেনই তো এক রাত। আর কাল ছবি বাবু ডাকার আগেই তো আপনি দৌড় দিবেন।
আরে না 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 না, এবার দীর্ঘমেয়াদী থাকার পরিকল্পনা নিয়ে আসছি। তুই তোর আব্বারে বইলা আমার ওইভাবেই থাকার ব্যবস্থা করবি। চল।
আমি তো ভাবছিলাম যে আজকে আর জিওল মাছ খাওয়া হয়েছে, জিওল মাছ খাওয়া হইব না।
হুম, যতই গাল পারি না কেন অন্তরে তো ঠিকই চলে।
তুই আর জানু মিলা মিঠু ভাইরে পড়াশোনার সময় ফোন দিবি, আর ফোন দিয়ে নানান রকম আজারে প্যাসাল পারবি, যাতে কইরা তার পড়ার সময়টা নষ্ট হয়ে যায়।
গ্রামের প্রত্যেকটি মানুষ আমাকে ডাকে কবিরাজ।
আজকে আমার মাগনা ঘুরাবি।
আরে লাগবে না, আপনি খালি একবার কন, মুই পেট তুমি কমে যাবো।
আমি যে প্রিপারেশন নিতেছি এইবার তো আমি পাশ করে ছাড়বো। মানে চার বছর যাবত মনে করে যে একই পড়া আমি বারবার পড়তেছি, পাশ না করে কোনো উপায় আছে?